দায়িত্ব আর কর্মের মাঝে হেরে যায় হাজারো ছেলের স্বপ্ন একটা কথা কি ভাই সকালবেলা ঘুম থেকে উঠছে ওই মুহূর্তে ফ্যামিলি থেকে বাপ বা মা কি ওয়াইসা কী কইছে আপনি গো যে সারাদিন কি করলি খালি ঘুম আস আর খাস কোনো কাম করস না এই কথাগুলার মানে বুঝে আমি যে বলতাছি যে পরিস্থিতির শিকার হয়েছে একমাত্র ওরাই বুঝে যে কথাগুলো কতটা কষ্টদায়ক অথচ ফ্যামিলির মানুষগুলো কিন্তু জানে না যে শুধু আমি না আমার মতো হাজার হাজার ছেলে আছে যারা নাকি আমার চেয়ে মানে নিজে গোছে বেশি স্বপ্ন দেখে গেলাম তার ফ্যামিলির নিয়ে আমি মনে করি মানে বেশিরভাগ কোলাপা নেই আমাকে মতো যারা মধ্যবিত্ত করে সন্তান বেশিরভাগ কোলাপা নিজের চেয়ে বেশি স্বপ্ন তার ফ্যামিলি নিয়ে আর কবে আপনার কাছে কিছু টাকাই না দিতে পারুন কবে হাগো হাসি মুক্ত দেবো কিন্তু এটা কিন্তু আবার ফ্যামিলি বুঝে না ভাই মানে আমি মনে করি মানে এরকম বহুত মানুষ আছে ভাই এই প্রতিনিয়ত ভাই মনে করেন যে এই টর্চারের শিকার হইতেছে মানে আমাকে কিন্তু কোনো অপশন দেয় না আমার কিন্তু বাইরে থেকে কিছু টাকা পয়সা দেওয়া করে না যে একটা কিছু করো বা একটা লাইন ধরাই দেয় না মানে তাকে একটা কথাই যে তোমরা কিছু করে নাও মানে এই যে যে কথাগুলা ভাই এইগুলা মনে করেন যে যারা পরিস্থিতির শিকার হয়েছে একমাত্র ওরাই বুঝে মানে তারপরও আমি একটা কথা কই মানে আমি মনে করি সকল বেকারত্বের সুখ আল্লাহ একদিন দিক আমি মনে করি প্রত্যেক বাবা মার মুখে যেন আমাদের মতো যারা সন্তান আছে সবাই একদিন হাসি পোশাক আল্লাহ সবার মনের মনেরগুলো পূরণ করুক